কান্দি পৌরসভা এবং কান্দি পঞ্চায়েত সমিতির যৌথ উদ্যোগে কান্দি বইমেলা 2025 উপলক্ষে আয়োজিত হয় স্থানীয় লেখক এবং কবিদের একটি মনোজ্ঞ সাহিত্য সভা। কান্দি হ্যালিফাক্স ময়দানে প্রতুল মুখোপাধ্যায় মঞ্চে এদিন 32 জন স্থানীয় লেখক এবং কবি তাদের স্বরচিত কবিতা এবং গল্প পাঠ করেন। প্রত্যেক লেখক এবং কবিদের বইমেলা কমিটির পক্ষ থেকে সম্মানিত করা হয়। সাহিত্যের এই অনুষ্ঠানটির সঞ্চালনা ও ব্যবস্থাপনায় ছিলেন কবি দেবদাস রজক। এদিন অনুষ্ঠান মঞ্চে বারেন্দা, অনুপ্রাস এবং মোহনা পত্রিকা প্রকাশিত হয়। কান্দি পৌরসভার সক্রিয় সহযোগিতায় কান্দির স্থানীয় লেখকদের লেখায় সমৃদ্ধ একটি পত্রিকা বিকশিত এবারের বইমেলায় বিশেষ জনপ্রিয়তা অর্জন করেছে। এদিনের সাহিত্য অনুষ্ঠানটির পরিচালনার সহযোগিতায় ছিলেন কৌশিক বড়াল এবং কবি শঙ্কর দাস।